ভালো লোকের কাছে ফাল্গুন।
একশনে ভরপুর রাজকুমার, শুট হবে ভারতে। ও মাই গড, রাজকুমার সিনেমাতেও প্রচুর অ্যাকশন থাকতে চলেছে, এ যেন বড় সারপ্রাইজ। এছাড়াও আজকের ভিডিওতে রাজকুমার মুভির বেশ কিছু লেটেস্ট আপডেট শেয়ার করব। চ্যানেল কিংবা পেজ যেখানেই হন না কেন, নতুন হলে ফলো কিংবা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, সাথে অল নোটিফিকেশন অন করুন, যাতে আমার লেটেস্ট ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে চলে যায়। প্রিয়তমা সিনেমার অ্যাকশন দৃশ্য দেখে যারা হতাশ হয়েছিল তাদের জন্য হয়তো নতুন কিছু যোগ হচ্ছে। রাজকুমার সিনেমাটি পারিবারিক সম্পর্ক ও একজন স্বপ্নবাজ তরুণের গল্প নিয়ে নির্মিত, সেটা আমরা সবাই জানি। তবে এতে যোগ হচ্ছে অ্যাকশন জনরাও। ইয়েস, ভারতের মাটিতে অ্যাকশন করতে দেখা যাবে ঢালিউড কিং খানকে। ভারতের রামোজি ফিল্ম সিটিতে রাজকুমার সিনেমার একটি গানের দৃশ্য এবং অ্যাকশন দৃশ্য শুট হবে। রামোজি ফিল্ম সিটি ভারতের হায়দ্রাবাদে অবস্থিত। এই জায়গায় শাকিব খানের বেশ কিছু সিনেমার শুটিং হয়েছে এর আগেই। জানা যায় ভারতের মাটিতে পুরোদমে আট দিন শুট হবে রাজকুমার সিনেমার। ভারতে এই সিনেমাটির সম্পূর্ণ কাজ শেষ হবে। এর মানে ভারতের রাজকুমার সিনেমার শেষ লটের শুটিং হবে। এর আগে মানে বর্তমানে রাজকুমারের টিম পাবনায় শুটিং করছে। পাবনায় রাজকুমারের দ্বিতীয় লটের শুট হবে নয় দিন। এরপরেই বাইশ বা তেইশ জানুয়ারি রাজকুমার টিম যাবে যুক্তরাষ্ট্রে। সেখানে প্রায় পনেরো থেকে বিশ দিন শুটিং করে নায়িকা কোর্টনি কফিকে নিয়ে ঢাকায় ফিরবেন রাজকুমার টিম। এরপরে ভারতের শেষ লটের শুটিং হবে এই সিনেমার। আরও একটি সারপ্রাইজিং আপডেট হলো, রাজকুমার সিনেমায় চারটি গান রয়েছে, তার মধ্যে তিনটি গানের শুটিং হবে আমেরিকায়, আর একটি ভারতের মাটিতে, ইয়েস রামোজি ফিল্ম সিটিতে। ভারতের রামোজি ফিল্ম সিটির বিভিন্ন ভালো ভালো লোকেশনে শুট হবে এই সিনেমার গানটির। রাজকুমার মুভিটির এই আপডেটগুলো শুনে অনেকের হতাশা দূর হয়ে গেল। বিশেষ করে রাজকুমার সিনেমায় মেগাস্টার শাকিব খানের লুক দেখে আমি নিজেও এক প্রকার হতাশ হয়েছিলাম। আজ বুঝলাম ভালো কিছুই আসতে চলেছে। তথ্য মতে ভারতের ফাইট ডিরেক্টর থাকতে চলেছে রাজকুমার সিনেমায়। ভারতের কোনো এক ভিলেনকেও দেখা যেতে পারে মেগাস্টার শাকিব খানের রাজকুমার সিনেমায়। যদিও এই খবরটার শতভাগ সত্যতা এখনো পাইনি। তবে যদি ভারতের কোনো ভয়ঙ্কর ভিলেনকে রাজকুমার সিনেমায় দেখা যেত তাহলে ভালো কিছুই হতো। বাংলাদেশে তেমন ভিলেন বর্তমানে নেই যাকে দেখে দর্শকরা সারপ্রাইজ হবে। একমাত্র মিশাকে দর্শকরা আর কত দেখবে। শহীদুজ্জামান সেলিমকেও সাকিবের সিনেমায় তেমন মানায় না। আমার দাবি, ভারতে যেহেতু এই সিনেমার শুটিং আট দিন হবে, সেজন্য ভারত থেকে একজন ভিলেন সোর্স করলে বেটার হবে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো বন্ধুরা, রাজকুমার মুভির এই লেটেস্ট আপডেটগুলো সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাবেন। এই আপডেটগুলোর সত্যতা কত পার্সেন্ট হতে পারে সেটাও নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, রাজকুমার শুটিং ভারতে হওয়ার বিষয়টা শুনে আপনি কতটা এক্সাইটেড সেটাও নিচে থাকা কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।